আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল আমার কবুতর দুইটা নিয়ে আসলাম পাল্লা দেওয়ার জন্য। সুন্দর একটি প্রাকৃতিকের মাঝে, চারিদিকে একটু প্রাকৃতিক সৌন্দর্য আর অপরূপ নীলাবনীর মাঝখানে আমরা আছি। আমার ভাতিজা জিলানি এখানে আছে, জিলানি আছে। তো খুবই সুন্দর এলাকাটা, চারিদিকের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো তার মাঝে আমার কবুতরগুলোকে নিয়ে আসলাম পাল্লা দেওয়ার জন্য। তো আজকে পাল্লা হবে অনেকটাই দূরে, আর আজকে খুব ঝুঁকিপূর্ণ পাল্লা, কারণ এত দূরে পাল্লা দেই নাই এখনও। প্রায় ঠিক আমাদের এলাকার কুটি চৌমুহনীর খুবই কাছাকাছি এসে পড়েছি আমরা। তো আসেন কবুতরগুলোকে ছাড়ি, ছাড়লেই দেখা যাক কি অবস্থা। এই যে একটা উঠছে, এই যে। তো আজকে অনেকটা ঝুঁকিপূর্ণ পাল্লা হইছে। উঠতেছে। একবার বাইর গেছে। আলহামদুলিল্লাহ। চলে। চলে বাড়ি চলে, বাড়ি দেখা যাক কি অবস্থা। সো গাইস, তো কবুতরগুলো চলে আসলো বাড়িতে। তো এই যে একটা কবুতর আসছে এখানে, ওটা দেখাই। এই যে একটা কবুতর, কবুতর এসে পড়ছে, আলহামদুলিল্লাহ। এই যে এটার মাটা এখানে ধুম ধরে রয়েছে, আর এটার লকেটটা আপনার এদিকে আসছে। এই যে এটা লকেটটা করছেন, এই যে লকেটটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের কষ্ট সফল। আজকে অনেকটা দূর থেকেই জিলানি কবুতরগুলাকে ছাড়ছে, তো খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিলানি, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
কবুতরগুলো কতটুকু দূর থেকে ছাড়ছে?
দেখছেন? তো কবুতর অনেকটা দূর দিয়ে ছাড়ছি, আলহামদুলিল্লাহ কবুতর ফিরাইছে, এতে আমরা খুশি দুজনে, কারণ দুজনে অনেক পরিশ্রম করতেছি। এই দুটো কবুতর নিয়ে পালাইতাছি, আবার আনতাছি, আবার পালাইতাছি। আমরা তো হাইটটা যাই, আবার হাইটটা আই, এটি তো উড়াল দিয়ে আয় পড়ে, বুঝছেন না? এটি তো উড়াল দিয়ে আয় পড়ে, আমরা তো উড়াল দিতে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবুতর আরো একটা আকাশে আছে, কার জানি এটা। এই যে দেখছেন, উঠতাছে, অনেকক্ষণ ধরে উঠতাছে এটা। ওই যে ঘুরতেছে, ঘুরতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কবুতরগুলা ফিরে আসলো। তো সবাইকে ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটা নতুন আছে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন একটা। তো সবাইকে আসসালামু আলাইকুম।